করা হচ্ছে এখানে আমাদের সাহিলি গ্রামে, সাহিলি মসজিদের পাশে মধু আহরণ করা হচ্ছে। আপনাদের যাদের মধু দরকার আমাদের এখানে এসে যোগাযোগ করলেই পাবেন, সাহিলি মসজিদের পাশেই। এই যে সাহিলি মসজিদ, মসজিদের সাথে। ভাইদের বাড়ি কোন জায়গা তাহলে? সাতক্ষীরা।
সাতক্ষীরা।
মধুর মধ্যে কোনো ভেজাল নাই তো না মিয়া ভাই?
না না, কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই।
হ্যাঁ,
একবার সামনে মধু ভেঙে দিতে হবে।
কত করে কেজি বিক্রি করতেছেন?
খুচরা বিক্রি করতেছি 500 টাকা কেজি।
খুচরা 500। ও,
শনি রবিবার থেকে মাল পাবেন।
রবিবার থেকে মাল পাওয়া যাবে যে কোনো সময় আসলেই।
হ্যাঁ, যে কোনো সময় আসলে রবিবার থেকে মাল পাবেন।
কোনো চিনি টিনি দেওয়া নাই তো?
আপনাদের সামনে বক্সের থেকে ভেঙে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এখানে
মধু কিনা লাগবো, আমি জিজ্ঞেস করতেছি যে অরিজিনাল আছে কিনা, না চিনি টিনি মিক্স করে। তা ভাই বলতেছে যে না, কোনো মিক্স নাই, আপনাদের সামনে ভেঙে দিব।
কত করে?
500 টাকা কেজি,
দাম তো না গেলে মধ্যে।
দাম নাগালের মধ্যে আছে। কারণ প্রসেসিং একদিন দেখলে সেন বোঝা যাবে যে আসলে কি, তাই না?
এটা কি? হ্যাঁ হ্যাঁ ভাই, রবিবার আসবেন, 9টার দিকে আসবেন।
রবিবার সকাল 9টায়।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আপনি দেখতে পারবেন ভাঙ্গা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এখন চিনি পাইবেন।